ইরানের প্রেসিডেন্টের আচমকা পাকিস্তান সফর কি হতে চলেছে? ইসরায়েলের সঙ্গে যুদ্ধাবস্থার মধ্যেই আচমকা পাকিস্তান সফরে গেছেন ইরানের প্রেসিডেন্ট। সীমান্ত ইস্যুতে কিছুদিন আগেই ইরান পাকিস্তানের সম্পর্ক তলানিতে নামে। এমন উত্তেজনার পরেও প্রেসিডেন্ট রাইসির হঠাৎ পাকিস্তান সফর কূটনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। ইরানের প্রেস টিভি বলছে, দীর্ঘদিনের টানাপোড়েনের সম্পর্ক উন্নয়ন এই সফরের অন্যতম এজেন্ডা। ইরান এবং পাকিস্তান দীর্ঘদিনের বন্ধু। ঐতিহাসিক ও ধর্মীয় সম্পর্কের পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক সহযোগিতায়ও দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন কারণে দ্বিপাক্ষিক সম্পর্ক কিছুটা ঢিলে হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের প্রেসিডেন্টের এই সফরের মূল লক্ষ্য সেই সম্পর্ককেই আরও জোরদার করা। পাকিস্তান পৌঁছে যৌথ সংবাদ সম্মেলন করেছেন দুই দেশের নেতারা। পাকিস্তানের সঙ্গে ইরানের সম্পর্ক অবিচ্ছেদ্য হিসেবে আখ্যায়িত করেন রাইসি। কোনো বহিঃশত্রুর চাপ দুই দেশের ভ্রাতৃত্বের সম্পর্কে ফাটল ধরাবে না বলে জানান তিনি। সম্পর্কের নতুন মাত্রা দিতে বাণিজ্য, বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষি, স্বাস্থ্য এবং সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও সীমান্তে মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপন এবং নিরাপত্তা ও আইনি বিষয়ে সহযোগিতা বাড়ানোর কথাও বলা হয়েছে। এছাড়াও আফগানিস্তানের সাম্প্রতিক পরিস্থিতি, সীমান্ত ব্যবস্থাপনা এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সফরের আসল কারণ আরেকটু গভীর। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা, বিশেষ করে ইসরায়েলের সঙ্গে দ্বন্দ্বের ক্ষেত্রে পাকিস্তানের সমর্থন আদায় করা অন্যতম লক্ষ্য বলে মনে করা হচ্ছে। ইরান ইসরায়েলের মধ্যে উত্তপ্ত সম্পর্ক চলছে। তাছাড়া গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে নিহতের সংখ্যা বাড়ছে। এই পরিস্থিতিতে ইরান পাকিস্তানের কাছ থেকে কূটনৈতিক ও কৌশলগত সমর্থন আদায়ের চেষ্টা করছে।